হে গাইস, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকার ব্যস্ততম জনপ্রিয় জায়গা নিউ মার্কেটে। এখানে এমন কিছু কালেকশন দেখাবো যেগুলো একদম বাজেট ফ্রেন্ডলি, সুন্দর আর ইউনিক। পুরো ভিডিওটি দেখবেন, কারণ আমি চেষ্টা করেছি নিউ মার্কেটের সব সেকশন ঘুরে দেখানোর। নিউ মার্কেটে ঢুকতে চোখে পড়ল দারুণ সব টু পিসের কুর্তির কালেকশন। বিভিন্ন ডিজাইন ও কালারে পেয়ে যাচ্ছেন, যেমন সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা আর হাতে কাজ করা সেটগুলো আছে। এর পাশাপাশি রয়েছে কিছু গাউনের কালেকশন, এক একটা এক এক স্টাইল আর বাজেট ফ্রেন্ডলি। দাম শুরু হচ্ছে মাত্র চারশো টাকা থেকে আটশো টাকার মধ্যে। এদিকে তাকালেই নজর কাড়বে ব্লাউজের দারুণ সব কালেকশনগুলো। একটা থেকে আরেকটা এমন ডিজাইন, মনে হবে সবগুলোই নিতে হবে। সাধারণ পরার জন্য হোক বা পার্টির জন্য সব স্টাইলের ব্লাউজ এখানেই পেয়ে যাবেন। আর দাম শুনে অবাক হয়ে যাবেন, মাত্র একশো টাকার থেকে এক হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন সুন্দর সুন্দর ব্লাউজগুলো। নিউ মার্কেটে আসবেন আর জুয়েলারি কালেকশনগুলো দেখবেন না, তা কি আর হয়? একটা থেকে আরেকটা ডিজাইন এমন যে চোখ ফিরানোটাই মুশকিল। গলার হার, কানের দুল, চুড়ি আর নানান রকমের অ্যাক্সেসরিজ সবই আছে এখানে। পার্টি লুক হোক বা রেগুলার ইউজ, যে কোনো স্টাইলে মানিয়ে যাবে, একদম পারফেক্ট। আর এগুলোর দাম শুরু হচ্ছে মাত্র পঞ্চাশ টাকার থেকে এক হাজার টাকার মধ্যেই। এরপরে আমি চলে এলাম লেডিস ব্যাগের সেকশন দেখতে। সত্যি বলতে এখানে ঢুকেই বুঝে গেলাম newmarket শুধু কাপড়ের জন্য নয়, ব্যাগের জন্য একদম পারফেক্ট জায়গা। প্রতিটি ব্যাগের ডিজাইন আলাদা, কালার কম্বিনেশন দারুণ। ছোট থেকে বড় অফিসের ব্যাগ এবং পার্টির ব্যাগ সবকিছু এক জায়গায় পাওয়া যায়। সবচেয়ে মজার দিক হলো দাম একবারে বাজেট ফ্রেন্ডলি, মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে ছয়শো টাকার মধ্যে দারুণ মানের ব্যাগগুলো পেয়ে যাবেন। যারা ঘর সাজাতে ভালোবাসেন তাদের জন্য নিউ মার্কেটে রয়েছে দারুণ সব আর্টিফিশিয়াল ফুলের কালেকশন। রঙে ডিজাইন আর সাজানো স্টাইল, প্রতিটি ফুল এক একটা unique. Table decoration, drawing room, bedroom এবং গিফট সব জায়গায় একদম পারফেক্ট। সবচেয়ে ভালো দিক হলো দাম একবারেই সাশ্রয়, মাত্র একশো টাকার থেকে পেয়ে যাবেন বড় সাইজের প্রিমিয়াম ডিজাইন ফুলগুলো দু হাজার টাকার মধ্যেই। বাচ্চাদের জন্য নিউ মার্কেটের ভিতরে রয়েছে দারুণ সব শীতের সোয়েটারের কালেকশন। ছোট থেকে বড় বিভিন্ন ডিজাইনের বাচ্চাদের জন্য রঙিন, নরম আর আরামদায়ক সোয়েটারগুলো একদম পারফেক্ট। এখানে পাচ্ছেন কিউট কিউট ডিজাইনের কার্টুন প্রিন্ট এবং কি ট্রেন্ডিং স্টাইল, মানে আপনার বাচ্চারা যেমনই পরবে দেখতে একদম আদুরে লাগবে। সবচেয়ে ভালো দিক হলো দাম একবারে সাশ্রয়, মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে ভালো মানের উষ্ণ সোয়েটারগুলো পেয়ে যাবেন আটশো টাকার মধ্যেই।
বাচ্চাদের সোয়েটারের কালেকশনগুলো দেখার পর আমি যাচ্ছিলাম, হঠাৎ চোখে পড়লো কিছু থ্রি পিসের কালেকশন, আর এগুলোর প্রাইস মাত্র পাঁচশো টাকা করে। সুতির ছিল, সিল্কের ছিল, পার্টি ড্রেস হিসেবে ব্যবহার করা যাবে, হাতের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। আর এগুলো পেয়ে যাবেন নিউ মার্কেটের ভিতরে মসজিদের সামনে বিক্রি করছিল এক চাচা। নিউ মার্কেটের ভিতরে পেয়ে যাচ্ছেন দারুণ সব বাম্পার অফার। মাত্র একশো টাকায় পেয়ে যাচ্ছেন cute cute cup, mug, glass, এক একটা এক এক ডিজাইন, রং আর একদম আকর্ষণীয়। যারা ঘর সাজাতে ভালোবাসেন বা রোজকার ব্যবহারের জন্য কিছু সুন্দর কিছু নিতে চান, তাদের জন্য এই কালেকশনগুলো পারফেক্ট। এখানে শুধু কাপ নয়, পেয়ে যাচ্ছেন সংসারে প্রয়োজনীয় অসাধারণ সব জিনিসপত্র, এমন যেমন কিচেনের জিনিসগুলো ব্যবহারের জন্য নিতে পারেন। আর এগুলো কিন্তু মার্কেটের বাইরে আরো বেশি দামে আপনাদের কিনতে হবে, তাই নিউ মার্কেট আসলে একবার ঘুরে দেখবে। সবচাইতে মজার ব্যাপার হলো দাম একদম বাজেট ফ্রেন্ডলি, মান ভালো আর ডিজাইনগুলো ট্রেন্ডি। তাই কম দামে যারা সুন্দর আর দরকারি জিনিস খুঁজছেন, হতে পারে এই জিনিসগুলো একদম বেস্ট। নতুন সংসার অথবা বাচ্চা কাচ্চা যাদের আছে তারা এই জিনিসগুলো নিতে পারেন। এরপর আমি হাঁটতে হাঁটতে চলে গেলাম নিউ মার্কেটের ভিতরে বেডশিট ও চাদরের কালেকশনগুলো দেখতে। এখানে আছে রঙিন প্রিন্ট, হাতে কাজ করা, ব্লকের কাজ করা আর এক একটা এক এক ধরনের সুন্দরের ডিজাইন বেডশিটগুলো, যা চোখ ফেরানোই মুশকিল। আপনি চাইলে ঘর সাজাতে পারেন, আবার চাইলে গিফট হিসেবে কাউকে দিতে পারেন। সবকিছু একবারে মানসম্মত আর বাজেট ফ্রেন্ডলি। প্রতিটি বেডশিট যা আপনার ঘরকে করে তুলবে আরও ক্রেজি ও স্টাইলিস্ট। আর এই বেডশিটগুলো প্রাইস শুরু হচ্ছে মাত্র সাতশো টাকা থেকে তেরোশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আজকের নিউ মার্কেটের shopping ভিডিও দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, আর নতুন অফার ও shopping আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা চাইলে কমেন্ট করে জানাতে পারেন পরবর্তী ভিডিওতে কোন জিনিস দেখতে চান, আমরা চেষ্টা করব সেটি আনতে। আপনারা আমাদের সাথে থাকলে shopping ভিডিও আরও মজার ও সহজ হবে। আবার দেখা হবে পরবর্তী ভিডিও, ততক্ষণ পর্যন্ত shopping করুন আনন্দের সঙ্গে।